কি নাম মেয়ে? ছিল একটা, এখন ধর্ষিতা। কি তোর পরিচয়? বলা বারণ, বদনাম হয় পাছে, তাই নির্যাতিতা পরিচয়। বদনাম হবে কার? বদনাম, বদনাম পরিবারের, বদনাম পাড়ার, বদনাম শহর, রাজ্যের আর দেশের। তাই তো কেউ বলে তিলোত্তমা, কেউ বলে অভয়া, আর কেউ বলে নির্ভয়া। এইসব নামের তলায় চাপা পড়ে গেছে আমার নাম, আমার পরিচয়। মুখ ফসকে বেরিয়ে গেছে কার? আমার আসল নাম, আসল পরিচয়। ভাইরাল হয়েছে ছবি, জানো তো তোমরা সবই। যারা করলো অন্যায়, অত্যাচার, তাদের কোনো নেই অপমান। অথচ যে হলো নির্যাতিত, অত্যাচারিত, তার খোয়া গেল মান। চুপ চুপ, রাখ রাখ, ঢাক ঢাক, বলিস না আর কিছু, বলিস না কিছু আর। যা গেল তা গেল, আর মান খোয়াস না বাপ মার। এই ভাবনাতে রোজই কত মেয়ে হয় রেপ, চিনিয়ে দিতে পারে দোষীকে, তবু থাকে চুপ। আমি তো গিয়েছি মরে, লড়াই করে বীরের মতন, 20টা পাষণ্ডর সাথে অভিমন্যুর মতন। কেউ জানতে পারল না তাদের নাম। দিন সপ্তাহ পেরিয়ে যাবে মাস, প্রতিবাদের আগুন নিভে যাবে শেষমেশ। প্রমাণ হয়েছে লোপাট, ধর্ষক দিয়েছে গা ঢাকা। প্রকাশ্যে কাঁদছে আমার মা বাপ, আর লুকিয়ে কাঁদছে ধর্ষকের বাপ মা। আমি তো গিয়েছি মরেই এক রাতের অত্যাচারে। নিত্য মরছে ওরা ভয়ে, নিত্য মরছে ওরা ভয়ে, এই বুঝি ফাঁসি হয়। নমস্কার।